আসসালামু আলাইকুম, রমজান মাসে সবাইকে স্বাগত জানাই। তো পবিত্র রমজান মাসে যে গ্লাসের বিগ offer আমি দিয়েছিলাম অলরেডি আগের একটা ভিডিও অনেকে হয়তো দেখেছে, তো যারা দেখেননি এই ভিডিওর মধ্যে ডিটেলসে বিস্তারিত বিষয়ে আলোচনা করে দেবো। গ্লাস মারলেই আপনারা পাবেন ইনস্ট্যান্ট গিফট, একদম ইনস্ট্যান্ট গিফট। তো চারটে গিফট আছে, আপনারা যেটা খুশি নিতে পারেন, ঠিক আছে। আর যারা ফার্স্ট হবে একদম আপনারা পাবেন হচ্ছে বোর্ডের হেডফোন। বোর্ডের হেডফোন দেখতে পাচ্ছেন, ফার্স্ট প্রাইজ বোর্ডের হেডফোন। শুধু এখানেই শেষ নয়, টপ ফাইভ পাবে বিগ গিফট, সেটা আমি এদিন অ্যানাউন্স করব, সেটা বলে দেবো। আর এই গিফটটা থাকবে রমজান মাসের একদম একটা প্রথম রোজা থেকে শুরু করে আর একদম চাঁদ রাত পর্যন্ত। এর ভিতরে আপনার যেদিন ইনস্ট্যান্ট গ্লাস হবে সেদিনই ইনস্ট্যান্ট গিফট পাবেন। কিন্তু গ্লাসের একদম পুরো হোলসেল রেটের মতো করে গ্লাস বিক্রি হবে। আপনারা 60 টাকার গ্লাস পেয়ে যাবেন মাত্র 30 টাকায়, যেটা আপনারা পাবেন 80 টাকার গ্লাস অ্যাভেলেবেল সারা জায়গায় 80 টাকা যে গ্লাসটা আপনারা পান 80 থেকে 70, সেটা আপনারা পাবেন মাত্র 50 টাকায়। আর যেটা হচ্ছে ওজি গ্লাস, সেটা আপনারা পাবেন হচ্ছে 90 টাকা পেয়ে যাবেন, সেটা 150 টাকা অ্যাভেলেবেল বিক্রি হয়। আরেকটা গ্লাস হচ্ছে যেটা গরিলা গ্লাস বলা হয়, অরিজিনাল গ্লাস, সেটা আপনারা প্রতিটা অ্যাভেলেবেল শপে আপনারা পাবেন 150 থেকে 180 টাকা দাম, সেটা আপনারা পাবেন mozahidul telecom পাবেন মাত্র 110 টাকা। এবং টার্ম অ্যান্ড কন্ডিশন যেটা হচ্ছে, এই গিফটের আওতায় আসতে গেলে আপনাদেরকে দুটো গ্লাস মারতে হবে। সেটা হলো এক ওজি গ্লাস, যেটা 150 টাকা দাম, যেটা আপনি পাবেন মাত্র 90 টাকায়। আর একটা হচ্ছে গরিলা অরিজিনাল গ্লাস যেটা, সেটা হচ্ছে 180 টাকা দাম যেটা আছে, সেটা আপনারা পাবেন 110 টাকায়। এই দুটো গ্লাসের উপরে থাকবে গিফট। এবং আগে মার্চ মাস থেকে যে গিফটটা আমি অ্যানাউন্স করে দিচ্ছি অলরেডি, এটা অনেকেই জানে, কিন্তু এই ভিডিওর মধ্যে ডিটেলস আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে মার্চ মাস থেকে যেটা আমি অ্যানাউন্স করেছিলাম, সেটা হচ্ছে দুটো করে গ্লাস যারা মারবে 3 মাসের ভিতরে, তারা কিন্তু পাচ্ছে ইনস্ট্যান্ট গিফট। এবং তার সঙ্গে ফার্স্ট সেকেন্ড থার্ড তারা পাবে বোর্ডের হেডফোন, ওকে। এবং শুধু এখানেই শেষ নয়, তার সঙ্গে কিন্তু লাকি পার্সন আছে। সাপোজ মনে করেন আপনার হয়তো 10টা ফ্রেন্ড আছে, 10টা ফ্রেন্ডসের যদি রেফারেন্সে তারা যদি গ্লাস মারে এখানে, আপনি কিন্তু পেয়ে যাবেন 100 টাকা। যদি আপনার 20টা ফ্রেন্ড থাকে, তার যদি আপনার রেফারেন্সে এসে যদি গ্লাস মারে, দেখা যাচ্ছে সাপোজ আপনার ফ্রেন্ড আসছে, তার সঙ্গে আপনি আসলেন, জাস্ট শুধু এইটুকু, আপনার সঙ্গে গ্লাসটা মারলো, আপনি পেয়ে যাবেন 200 টাকা। আর মজার বিষয় হচ্ছে যদি আপনি 30টা আপনার ফ্রেন্ড থাকে, তাহলে আপনি পেয়ে যাবেন 500 টাকা, একদম 500 টাকা। যেদিনই আমি ওটা লাকি ড্র করব সেই দিনই আপনারা পেয়ে যাবেন 500 টাকা। এবং ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হবে তারা তো পাচ্ছেই এই বোর্ডের হেডফোন। আমি এতটা দূর যেতে পারছি না, এখান থেকেই দেখে দিচ্ছি, দেখে নিন, এই হচ্ছে বোর্ডের হেডফোন আপনারা পাবেন, যেটা ওয়ারেন্টি হেডফোন, ওকে। কারণ তারাবি অলরেডি এক্ষুনি শুরু হয়ে যাবে, তো নামাজ পড়তে হবে। বিস্তারিত বিষয়ে মোটামুটি আমি আলোচনা করে দিয়েছি। এবং যদি কারো কোথাও বুঝতে অসুবিধা হয় আপনারা কমেন্ট করে ফটাফট জানাবেন। আর যেদিনই আসবেন ইনস্ট্যান্ট গিফট নিয়ে আপনি চলে যাবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন এক টপিক নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।